গণভবন ছাত্রদের দখলে, আলহামদুলিল্লাহ। তবে বিষয়টা এরকম না যে দখল করতে গিয়ে আজকে দেশের সম্পদ আমরা লুট করব, দেশের সম্পদ আমরা এইভাবে নষ্ট করব। আসলে ছাত্ররা এগুলা করে নাই। আজকে ভিডিওতে যা দেখলাম এগুলা ছাত্ররা করে নাই, হয়তো ছাত্র সেজে অন্য অন্য লোকজন এই ধরনের কাজগুলা করেছে, সুযোগের সদ্ব্যবহার করেছে। কিন্তু এই সুযোগটা নিয়ে আজকে গণভবনে ঢুকে গণভবনে ঢুকে গণভবনের এইভাবে জিনিসপত্র এইভাবে লুট করে নিয়ে যাওয়া, আসলে ভাই এটা কোনো দেশের কোনো রাজনীতিও না, আর দেশের কোনো মানে ভালো কাজ না। কোনো দেশে আজকে দেখি নাই এরকম ভাবে এরকম কাজ, এরকম লুটপাট করতে। আসলে এগুলা বাংলাদেশে সম্ভব, অন্য কোনো দেশে অন্য কোনো কান্ট্রিতে এগুলা চলে না। আজকে আপনারা দেখাইছেন যে মানে ছাত্র সমাজ কিভাবে মানে দেশ পুনরায় চেঞ্জ করে দিছে, কিন্তু এই ছাত্র সমাজকে অপব্যবহার করে আমরা যারা এভাবে লুটপাট করছি, আসলে এগুলো উচিত উচিত না। আমি হাস্যকর বিষয়, আমি ভিডিওতে দেখলাম একটা মুরব্বী লোক, উনি মানে একটা বিছানা কেলাতে মানে মাথায় নিয়ে মানে নিতে পারতেছে না, পড়ে গেছে, আবার দুই তিনজন লোক মিলে ওনাকে তুলে দিছে। তো উনি হয়তো গভীরভাবে চেষ্টা করতেছে যে আমার স্ত্রীকে নিয়ে হয়তো লাস্ট বয়সের জীবনটা হয়তো সুন্দর করে কাটাতে পারবো। বিষয়টা আসলে এরকম না, এরকম না। আমি আজকে যেমন আছি আমি এমনই থাকবো, আর চেষ্টা করবো আল্লাহ নিয়ে আমাকে এর চেয়ে ভালো একটা কিছু মানে আমি করতে পারি বা এর চেয়ে ভালো কিছু দেখাইতে পারি। তো গণভবনতে যদি আমি একটা জিনিস নিয়ে আসি, এই জিনিস দিয়ে ভাই আমি বড় লোক না, আমি বড় লোক না। তবে ছাত্র সমাজ মানে যে কাজটা করেছে, দেশের জন্য লড়াই করেছে এবং দেশের মানুষের কল্যাণে লড়াই করেছে, কিন্তু এইভাবে দেশ ধ্বংসের দিকে নেওয়া আপনার আমার সকলের এটা মানে এই প্রভাবটা এসে পড়বে।
এসে পড়বে, দেশ অনেক পিছিয়ে যাবে। আজকে হয়তো দেশের দুর্নীতির কারণে দেশের মনুষ্যত্ব বোধ চলে গেছে বলেই চলে, এগুলার কারণে হয়তো আজকে ছাত্র সমাজ এগিয়ে গেছে, আবার পুনরায় নতুন করে দেশকে সাজানোর চেষ্টা করছে। তাই বলে এই না দেশকে আমরা ধ্বংসর দিকে নিয়ে যাব। তো আমারও আল্লাহ দিলে দুইটা ছেলে আছে, দুটা ছেলে লেখাপড়া করতেছে আপনাদের দোয়াই ভালোবাসায়। তো।